নবম জাতীয় সংসদ নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা না হওয়ায় ২০০৭ সালের ১১ই জানুয়ারি গঠিত হয় তত্ত্বাবধায়ক সরকার, যেটা 1-11 নামে পরিচিত। 1-11 সরকার গঠনের পর জনসাধারণের মধ্যে একটি ব্যাপক সাড়া পেয়েছিল, তারা জনসমর্থনও পেয়েছিল। 1-11 সরকারের নেপথ্যে ছিল সেনাপ্রধান মইন উ আহমেদ এবং সরকার প্রধান ফখরুদ্দীন আহমেদ। 1-11-এর সরকার ছবিযুক্ত ভোটার তালিকা হালনাগাদ করে এবং আইন শৃঙ্খলা দ্রুত নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। সে সময় অনেক দুর্নীতিবাজদের গ্রেপ্তার করা হয়। এছাড়া যারা সরকারি ভূমি দখল করে বিভিন্ন কার্যক্রম চালাচ্ছিল সেগুলো সরকার উদ্ধার করে এবং জনগণের মাঝে তা বন্টন করা হয় এবং জনগণের কল্যাণে তা ব্যবহার করা হয়। কিছুদিন যেতে না যেতেই তারা বিরাজনীতিকরণ শুরু করে। দেশের বিভিন্ন নেতা কর্মীদের তারা গ্রেপ্তার করে এবং তাদেরকে নির্যাতন করা হয়। সে সময় গ্রেপ্তার হন বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা। সেই সময় রাজনীতিবিদদের কাছে শোনা যেত 1-11 সরকার তাদের জন্য শিক্ষা, কিন্তু আদতে কি তারা শিক্ষা গ্রহণ করেছিল? যদি শিক্ষা গ্রহণ করেই থাকতো তাহলে গণতন্ত্র এতদিনে বাংলাদেশে প্রাতিষ্ঠানিক রূপ পেত। ধন্যবাদ।